ক্যানিং-এর তালদি এলাকায় চোর সন্দেহে মুসলিম যুবক জামির উদ্দিন শেখকে প্রকাশ্যে পিটিয়ে খুন করার ঘটনায় তালদি কাণ্ডে সরব আইএসএফ। নিহত পরিবারের পাশে মোর্তাজা খান এবং গাজী শাহাবুদ্দিন সিরাজি থানায় গিয়ে কড়া বার্তা। আজ নিহতের পরিবারের পাশে দাঁড়াতে ঘটনাস্থলে পৌঁছান ক্যানিং পশ্চিমের আইএসএফ অবজারভার মোর্তাজা খান এবং ক্যানিং পূর্বের অবজারভার গাজী শাহাবুদ্দিন সিরাজি। পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে মোর্তাজা খান স্পষ্ট বার্তা দেন, এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি দাবি করেন, সরকারকে অবিলম্বে পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং একজনকে চাকরি দিতে হবে। এরপর তারা যান ক্যানিং থানায়। সেখানকার পুলিশ অফিসারদের সঙ্গে বৈঠকে মোর্তাজা খান দাবি করেন, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের অবিলম্বে গ্রেফতার করে কঠোর শাস্তি দিতে হবে। পুলিশ ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে। সূত্রের খবর, তাদের আরএসএস এর সঙ্গে যোগ রয়েছে। মোর্তাজা খান অভিযোগ তোলেন, তালদির মতো জায়গায় আরএসএস এর দাপাদাপি বাড়ছে, আর তাতেই এই ধরনের ঘটনা ঘটছে। প্রশাসনের ভূমিকা নিয়েও তিনি কড়া প্রশ্ন তোলেন। পরিবারের উদ্দেশ্যে আশ্বাস দিয়ে মোর্তাজা খান ঘোষণা করেন, যদি পুলিশ সঠিকভাবে বিচার না করে তবে আইনের পথে নেমে আইএসএফ লড়াই করবে, পরিবারের পাশে থাকবে দল। তিনি আরও জানান, আইএসএফ বিধায়ক এবং দলের চেয়ারম্যান ভাঙড়ের জনপ্রিয় নেতা নওশাদ সিদ্দিকী এই বিষয়টি বিধানসভায় তুলবেন। আপনারা দেখছেন Musa TV Live. ভিডিওটি পুরোটা দেখুন এবং আগামী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করুন।
দেখুন, ইতিমধ্যে বলে রাখি, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সিসিটিভি ফুটেজের মাধ্যমে যেটা আপনারা দেখেছেন সেটা সবই ঠিক আছে, কিন্তু আপনাদেরকে প্রথম থেকে ঘটনাটা বলে রাখি, ওই ব্যক্তিগুলো যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা কিন্তু প্রত্যেকে আরএসএসের সাথে যুক্ত, পরিষ্কারভাবে বলছি। তো সুতরাং যখন এই ঘটনাটা ঘটে তার ঠিক একটু আগেই তালদি বাস স্ট্যান্ড বলে একটা জায়গা আছে, সেই তালদি বাস স্ট্যান্ডে কিন্তু এই ব্যক্তিগুলো তাদেরকে মারধর করে, মুসলিম দুই যুবককে মারধর করে এসছে। ওই দিনে ওই তালদি বাস স্ট্যান্ডে ওখানে একজন চানা বিক্রেতাওয়ালা, তাকে কিন্তু এরা মারধর করে এসছে। মারধর করার পরে কিন্তু আবার তালদি স্টেশনে ওই ছেলেটা ছিলেন, তিনি ট্রেন পাননি, তাকে মানে স্টেশন থেকে নিয়ে মারতে মারতে ওই গলির জায়গাতে নিয়ে এসছে। তবে এই ঘটনাটা আজকের আমরা খুবই মর্মাহত, খুবই দুঃখিত, কিন্তু একটা জিনিস পরিষ্কারভাবে বলছি, তালদিতে এটা নতুন ঘটনা নয়। আপনারা এর ইতিপূর্বে কিছুদিন আগে দেখবেন একটা ধর্মীয় জলসার নাম করে, ধর্মীয় জলসাকে কেন্দ্র করে সেখানে আমাদের একাধিক ছেলেদেরকে মারধর করা হয়েছিল, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, মুখে ব্যাট দিয়ে মেরে মুখ দাঁত টাতগুলো ফেলে দেওয়া হয়েছিল এবং সেই সাথে সাথে অনেক ছেলেদেরকে হাত পা ভেঙে দেওয়া হয়েছিল। তখনও পর্যন্ত আমরা চুপ ছিলাম, কেন আমরা আইনের প্রতি ভরসা রেখেছিলাম, আজও পর্যন্ত আইনের প্রতি ভরসা রাখছি। তবে একটা কথা আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই ক্যানিং পশ্চিম বিধানসভার ভিতরে তালদি অঞ্চলে বিশেষ করে বলে দিচ্ছি, আরএসএসের দাপাদাপি চলছে। সেই আরএসএসদেরকে লক্ষ্য করে বলছি, এই হিন্দু মুসলিমের প্রতি যে বিবাদ করার চেষ্টা করছে এই আরএসএস নামক দল, তাদেরকে পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিয়ে বলছি, আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, না হয় কত ধানে কত চাল আমরা কিন্তু দেখিয়ে দেবো। এই যে হিন্দু মুসলিমের ভিতরে যে আপনারা ঐক্য নষ্ট করছেন, সম্প্রীতি নষ্ট করছেন, এটা কিন্তু আপনারা কোনো বরদাস্ত করা হবে না। আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বলে রাখলাম। এবং সেই সাথে সাথে আমরা আইনকে ভরসা করি, আইনের প্রতি শ্রদ্ধা করি। আমরা আইনকে শ্রদ্ধা করেছি এবং আইসি সাহেবের সাথে কথা বলেছি। আইসি সাহেব আমাদেরকে বারবার জানিয়েছেন যে দুজন অ্যারেস্ট হয়েছে এবং বাকিদেরকে খোঁজ করা হচ্ছে, যত দ্রুত পারে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এবং শুধু অ্যারেস্ট করলে হবে না, তাদেরকে উপযুক্ত সেই আইনের ধারা নিয়ে আসতে হবে যাহাতে তারা সহজে না ছাড় পায়। এইরকম উপযুক্ত যদি সহজে ছাড় পেয়ে যায়, তাহলে কিন্তু আগামী দিন এর থেকে আরও বড় অপ্রীতিকর ঘটনা ঘটাবে বলে আমরা মনে করছি। তাই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, কারো প্ররোচনা পা দেওয়ার জন্য আমি নিষেধ করব। সেই সাথে সাথে আমরা আইনের রাস্তায়, আমাদের রাস্তা খোলা থাকবে, আইনের প্রতি যে বিচার আমরা পাবো সে তাদেরকে ভরসা রাখছি এবং আইনের প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়ে আগামী দিন আমরা আইন মেনে আমরা পদ্ধতিভাবে আমাদের দলের তরফ থেকে কথা চলছে, আমরা পরবর্তীকালে কোন স্টেপ নেব, কোন প্রতিবাদ সভা করব বা মিছিল করব, সেটা মিডিয়ার মাধ্যমে জানাবো।
যে দুজনকে ধরা হয়েছে তারা কি আরএসএস দলের?
একদম একদম তারা এখান ওখানে লোকাল নেতৃত্ব যারা আছেন তারাই ভালো বলতে পারবেন এবং তারাই প্রমাণ দিয়েছেন এবং ওদের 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 যে পরিচিতি সেটা প্রকাশ পেয়েছে এবং তারা সেই গোষ্ঠীর সাথে যুক্ত আছে, সেটা আমরা পরিষ্কারভাবে জানতে পেরেছি এবং আমরা জানি। এবং দীর্ঘদিন তালদিতে বলে আসছি একাধিকভাবে এরকম ঘটনা ঘটছে। এবং শুধু তাই নয়, ঈদের এক সময় রমজান মাসে চাঁদ রাতে ঈদের সময় এরকম একটা ঘটনা বিশৃঙ্খল ঘটেছিল, সেটা আমরা চেষ্টা করেছি সংযতভাবে মীমাংসা করার। কিন্তু আমরা চাই না দ্বিতীয়বার তালদিতে কোনো অরাজকতা ঘটুক, হিন্দু মুসলিমের ভিতরে ঐক্য নষ্ট হোক। এই আরএসএস নামক দলের যারা নেতৃত্ব দিচ্ছেন তালদিতে যারা কর্মীরা আছে, তাদের আরও একবার হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। করার কারণে আজকের কিন্তু মানুষ মুখ খুলতে পারছে না। সেইটা আমরাও একদিন এর এর চুপ ছিলাম যে একটা হিন্দু মুসলিমের ভিতরে বিবাদ সৃষ্টি হচ্ছে, বিভাজন তৈরি হচ্ছে, সেই জন্য আমরাও কিন্তু মুখ খুলিনি। আমরাও তখন সেটাকে আইনের রাস্তায় চেষ্টা করেছি যতটুকু সহযোগিতা করে আইনের রাস্তা নিয়ে আসা। কিন্তু বারবার যে ঘটনা ঘটছে, আমরা পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করেছি এবং সেই সাথে সাথে পরিষ্কারভাবে বলেছি তালদিতে যেন আর একটা এই রকম ঘটনা না ঘটে, তার জন্য আমরা পুলিশ প্রশাসন জানিয়েছি এবং তাঁরা কথা দিয়েছেন যে এরকম ঘটনা দ্বিতীয়বার ঘটবে না, আমরা পূর্ণ মানে সহযোগিতা করবো, এটা কথা দিয়েছে।
এর আগে আমরা দেখেছিলাম মাতলা স্টেশনে পরিষ্কার বোর্ড মারা হয়েছিল যে মুসলিমদের জায়গা বেচা যাবে না, প্রশাসন কি এভাবে কি ছাড় দিচ্ছে মানুষকে?
একদম তো, একদম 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 সেটা আমি তালদি এসে তালদি অঞ্চলের ভিতরে পড়ে, সেখানে পরিষ্কারভাবে বোর্ড মেরেছিল এখানে মুসলিমদের কাছে জমি বিক্রি করা যাবে না। সেটা আমাদের প্রশাসন মহল দেখেছে, আমাদের খবরের তৎপরতায় আমরা যখন কথা বলেছি তখন আবার পুলিশ গিয়ে সে বোর্ডটা ভেঙেছে। এইটাই বলছি তো, আমি বলতে চাইছি একটা মানে তালদিতে যে অরাজকতা চলছে, একটা মানে আরএসএসের একটা দাপাদাপি চলছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে, এটা আমি আপনাদের কাছে জানিয়ে।
আজকে পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশ বিহারের ছায়া এই পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে। কারণ এতদিন বিজেপি বলয় রাজ্যগুলোতে যে ঘটনা ঘটতো, আজকে বাংলা অহরহ এই ঘটনাগুলো ঘটছে। আমরা এসেছিলাম, যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। প্রশাসনের আধিকারিক যিনি ছিলেন তার সঙ্গে কথা বললাম। আমরা দাবি রেখেছি যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদের দ্রুত অ্যারেস্ট করে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। উনি আশ্বাস দিয়েছেন যে যারা অন্যায় করেছে তাদের কাউকে রেয়াত করা হবে না। আমরা আশ্বাস দিয়েছি যে আমাদের কোনো সহযোগিতা যদি লাগে আমরা সে সহযোগিতা করব, কিন্তু কোনো দুষ্কৃতীকে এই বাংলার সম্প্রীতি নষ্ট করার জন্য যারা চক্রান্ত করছে, বাংলার শান্তি নষ্ট করার জন্য যারা চক্রান্ত করছে, তারা কেউ যেন ছাড় না পায়, এ কথা আমরা দাবি রেখেছি। তিনি সে আশ্বাস দিয়েছেন।
যাদের ধরেছে তাদের কিছু পরিচয় পাওয়া গেছে, তারা কি করে না করে?
আমরা যেটা দেখেছি, তারা উনি যেটা বলতে চেয়েছেন যে তারা একটা গোষ্ঠীর সাথে যুক্ত আছে, কিন্তু আমরা এটাও তাকে বলেছি যে যে গোষ্ঠীর সাথে থাক আর যাই থাক, সম্প্রীতি নষ্ট করতে যারা চাইছে তাদের যেন ছাড় না পায়। সে ধর্ম, বর্ণ, রং কিছু না দেখে তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নিতে হবে, যেন কেউ সাহস না পায় তালদির এই জায়গায় দাঁড়িয়ে তথা বাংলার এই ভূমিতে দাঁড়িয়ে কেউ এরকম নৃশংস হত্যাকাণ্ড ঘটাতে পারে, এ দাবি আমরা রাখলাম।
এই ইতিমধ্যে যারা বিজেপির নেতা তারা বলছে যে এরা শাসক দলের জড়িত, আর শওকত মোল্লা বলছে এরা বিজেপির সাথে জড়িত। বিষয়টা কোন দিকে যাচ্ছে?
দেখেন, শাসক দল হোক আর বিজেপি হোক কি হয় আমাদের সেখানে দেখার প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন হলো আমাদের একজন ভাইকে যারা নির্মমভাবে হত্যা করেছে। একজন পশুকে আমরা দেখেছি যে পশুর সঙ্গে যে আচরণ করা হতো, তার পায়ে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যেত। তা আজকে মানুষ, সেই মানুষকে এরা দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যাচ্ছে, নির্মমভাবে অত্যাচার করে তাকে হত্যা করেছে। সে বিজেপি হোক আর তৃণমূল হোক আর যেই হোক, যাদেরই মদতপুষ্ট হোক, যে রাজনৈতিক দলের ছত্রছায়া থাকুক না কেন, তাদের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে প্রশাসন, সে দাবি আমরা রেখেছি। আমরা চাই এইরকম ঘটনা দ্বিতীয় যেন আর না ঘটে। আমরা এটা দাবি রেখেছি পুলিশের কাছে, আশ্বাস দিয়েছেন, আমরা অপেক্ষা করছি। যদি সুস্থ তাদের অ্যারেস্ট সহ থেকে সুস্থ বিচার না হয়, আগামী দিন এর যে হত্যা যার নিহত হয়েছে তার পরিবারের সাথে নিয়ে আমরা উচ্চতর আদালতে যাব, সাথে সাথে রাস্তার আন্দোলনেও নামব।
ওনারা পরিবারের সাথেও দেখা করলেন, তারা কি বললো আপনারা, কি আশ্বাস দিলেন?
আমরা তাদেরকে আশ্বাস দিয়েছি, সত্যিই তো একজন পরিবারের সন্তান যখন চলে গিয়েছে, সেই কর্মক্ষম একজনই ছিল, আজ পরিবার হতাশ, সেই পরিবার আজ দিক বিদিক শূন্য, তাদের সংসার কিভাবে চলবে? এরকম একটা ঘটনায় আমরা তাদেরকে আশ্বাস দিয়েছি আমরা পাশে আছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদা অসহায় মানুষের সাথে আছে, তাদেরও পাশে থাকবে, তাদের সুবিধা অসুবিধায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের খেয়াল রাখবে।
পরিবারের একটা অভিযোগ যে চুরি ফুরি কিছু নেই, মুসলমান নাম শুনে তাকে মেরে দেওয়া হয়েছে।
দেখেন, এটা অবশ্যই একটা জিনিস দীর্ঘদিন ঘটে আসছে, এটাই নানা ঘটনা ঘটছে, পরিবারের অভিযোগটা অস্বীকার করার জায়গা নেই। তবে পুলিশ তদন্ত করছে, তারা তদন্তে যে সত্যতা উঠে আসবে আমি আশা করি। একটাই কথা, যারা ঘটিয়েছে তারা যেন ছাড় না পায়।